মহতারাম হাজিরিন, ধারাবাহিক খুতবা চলছে কিয়ামতের ছোট আলামত সমূহ। আজকে পঞ্চম পর্ব। এ পর্বে আমরা ষোলোতম আলামত থেকে আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। গত জমায় পনেরো নম্বর পর্যন্ত আলোচনা শেষ করেছিলাম, আজকে ষোলো নম্বর থেকে শুরু হবে। কিয়ামতের ছোট যত আলামত আছে তার ভিতরে ষোলো নম্বর আলামত হলো দালান কোঠা নির্মাণ। দালান কোঠা নির্মাণের ক্ষেত্রে প্রতিযোগিতা, মানে বড় বড় বিল্ডিং অট্টালিকা নির্মাণের ক্ষেত্রে মানুষ প্রতিযোগিতা করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জিবরিল ফেরেশতা আগমন করেছিলেন মানুষের রূপ ধারণ করে। আগমন করে আল্লাহ রসুলের হাঁটুর সঙ্গে হাঁটু মিলিয়ে তিনি আল্লাহ রসুলের উরুর উপরে দু হাত রেখে তিনি বললেন, আখবিরনি আনিল ইসলাম, আখবিরনি আনিল ইহসান। নবী, আপনি আমাকে ইমান সম্পর্কে বলেন, ইসলাম সম্পর্কে বলেন, ইহসান সম্পর্কে বলেন। আল্লাহ রাসূল সবগুলোর বর্ণনা দিলেন। অতঃপর জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আমাকে কিয়ামত সম্পর্কে বলেন, তা কখন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি অপেক্ষা প্রশ্নকারী ব্যক্তি অধিক অবগত। তার মানে আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন ইনি মানুষ নন, ইনি হচ্ছেন জিবরিল। সাদা ধবধবে পোশাকে এসেছেন, মাথার চুলগুলো এমন পরিপাটি কালো এবং চেহারার ভিতরে এত চমৎকার লাবণ্য, তাকে দেখে বোঝা যাচ্ছিল না যে তিনি সফর করে এসেছেন, এমনটি কোনো আলামত তার ভিতরে পাওয়া যাচ্ছিল না। তিনি যখন এই উত্তর দিলেন যে প্রশ্নকারী অপেক্ষা যাকে প্রশ্ন করা হয়েছে তিনি বেশি জানেন না, তখন জিবরিল আলাইহিস সালাম আবার উল্টা প্রশ্ন করলেন যে আমাকে কিয়ামত সম্পর্কে কিছু আলামত বলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওট, গরু, ভেড়া, ছাগলের রাখালরা বড় বড় দালান কোঠা নির্মাণ করবে। তার মানে হচ্ছে যে মানুষ একেবারে অবহেলিত, দুর্বল শ্রেণীর, আর্থিক সংকটে জর্জরিত, এমন মানুষরাও বড় বড় বিল্ডিং নির্মাণ করবে। আমাদের দেশে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এমনটি ইতিমধ্যেই হয়ে গেছে, শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে। এটা ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ তিনি বলেন, সেই শত শত বছর আগের মানুষ তিনি তখন তিনি বলছেন যে হ্যাঁ, এটা প্রকাশিত হয়ে গেছে। আর আমরা যদি লক্ষ্য করি এবং বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পারি, এমনও ব্যক্তি একেবারে নিম্ন শ্রেণীর কর্মচারীর চাকরি করেন, যিনি অল্প বেতন পান সরকারি অফিসে, যেই বেতন দিয়ে সংসার চলে না, অথচ উত্তরায় তিনটা ফ্ল্যাটের মালিক কেমনে হয়? এর থেকে বোঝা যায় কিয়ামতের আলামত প্রকাশিত হয়ে গেছে। অবৈধ পথে ইনকাম করে সে বিশাল অট্টালিকা নির্মাণ করেছে। আবার ঢাকা শহরে এমনও বিল্ডিংয়ের মালিক আছে, অসংখ্য বিল্ডিংয়ের মালিক, ফ্ল্যাটের মালিক, যারা নদী ভাঙ্গার মানুষ, ঢাকা এসেছিল নৌকা পথে, এসে কিছু ডাব বিক্রি করেছিল রাস্তার ধারে, কিছুদিন সবজি বিক্রি করেছিল, তার ব্যাকগ্রাউন্ড ইতিহাস এরকম, অথচ বর্তমানে সে বড় বড় পাঁচতলা, সাততলা, দশতলা ফ্ল্যাটের মালিক হয়ে গেছে। কিয়ামতের আলামত প্রকাশিত হয়ে গেছে। এমন অসংখ্য মানুষ আছে দুনিয়াতে। সম্মানিত উপস্থিতি, তার মানে ষোলো নম্বর আলামত ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। সতেরো নম্বর আলামত হচ্ছে দাসী তার মনিবকে প্রসব করবে। দাসী তার মনিবকে প্রসব করবে, এর একাধিক ব্যাখ্যা আছে। সবচেয়ে মশহুর প্রসিদ্ধ ব্যাখ্যা দিয়েছেন ফাতহুল বারির ভিতরে ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ। তিনি বলেন যে শেষ জামানায় এই ব্যাখ্যা হচ্ছে দাসী তার মনিবকে প্রসব করবে, তার মানে একজন দাসীকে যেমন তার মনিব বা মালিক অত্যাচার নির্যাতন করে, গালমন্দ করে, মানসিক শারীরিক কষ্ট দেয়, অদূর ভবিষ্যতে তথা শেষ জামানায় সন্তানেরা তার মাকে গালি দেবে, কষ্ট দেবে, শারীরিক মানসিক নির্যাতন করবে। এটাই আল্লাহ রাসূল বুঝিয়েছেন যে অদূর ভবিষ্যতে দাসী তার মনিবকে প্রসব করবে। আজকে সন্তানেরা, অবাধ্য ছেলেমেয়েরা মায়ের উপরে এমন নির্যাতন করে, এমন খারাপ আচরণ করে, মনে হয় যেন সে মালিক, তার মা দাসী। দাসীর মতো আচরণ করা হয় মায়ের সাথে। যার ফলশ্রুতিতে আমরা লক্ষ্য করলে দেখতে পাই আজকে বৃদ্ধাশ্রমগুলোতে শিক্ষিত শ্রেণীর মানুষের মায়েরা বাবারা আজকে অবস্থান করছে। এক ছেলে অস্ট্রেলিয়া, এক ছেলে কানাডা, এক ছেলে আমেরিকাতে, ছেলে মেয়েরা বিদেশে সেটেল, সরকারি কেউ অফিসে চাকরি করছে, সচিব উপসচিব, কিন্তু মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। অহরহ ঘটতেছে। মা বাবার সঙ্গে এমন নিষ্ঠুর নির্মম আচরণ করা হচ্ছে। আল্লাহ রাসূল এই জন্য বলছেন দাসী তার মনিবকে প্রসব করবে শেষ জামানায়। এটা হয়ে গেছে। এমনকি নিজের মাকে কিছুদিন আগে পত্রিকায় দেখলাম এক ছেলে কাঁচি দিয়ে জবাই করে হত্যা করেছে। তার মানে দাসীর সাথেও এত নির্মম আচরণ করে না যতটা খারাপ আচরণ কিছু কিছু সন্তানেরা তার মায়ের সাথে করে। তাদের উদ্দেশ্যে বলি, মা কি জিনিস তুমি কি তোমার বিবেক থেকে একটা বার চিন্তা করেছ? মা কি জিনিস? মা তোমাকে গর্ভধারণ করতে গিয়ে, মা তোমাকে গর্ভধারণ করতে গিয়ে তার যে চোখের পানি ঝরানো শুরু করেছে, আজ পর্যন্ত চোখের পানি শুকায় না।
জনম দুঃখিনী মা যেদিন সন্তানকে গর্ভধারণ করেছে, গর্ভে সন্তান এসেছে, সেদিন থেকে মায়ের পছন্দের খাবারগুলো, সুস্বাদু খাবারগুলো অবসাদে পরিণত হয়েছে। সেদিন থেকে মায়ের চোখে পানি, সেদিন থেকে মায়ের রাতের আরামের ঘুমগুলো নষ্ট হয়েছে, আরামের ঘুম থেকে মা বঞ্চিত হয়েছে। যেদিন থেকে তুমি তোমার মায়ের গর্ভে এসেছ, ওই দিন থেকে মা একটু আরাম করে শুইতে পারেনি, বসতে পারেনি। রাতের বেলায় মা জেগে জেগে কান্না করেছে, বসে বসে, বসে শান্তি পায়নি, শুয়েছে, শুয়ে শান্তি পায়নি, উঠে বসেছে, বসে শান্তি পায়নি, দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝর নয়নে কেঁদেছে। এই হলো তোমার মা। যুবক, আজকে তোমার একটা মেয়ের সাথে দুই দিনের পরিচয়, ফোনে আলাপ হয়ে জীবনে সবচেয়ে তাকে প্রিয় করে নিয়েছ, তার জন্য তুমি জীবন জান উৎসর্গ করছ। অথচ যার উসিলায় তুমি দুনিয়ার মুখ দেখেছ, যার উসিলায় তুমি পৃথিবীতে এসেছ, ওই মায়ের সাথে এমন নির্মম আচরণ কিভাবে তুমি করতে পারো? আজকের যুবকেরা, আজকের তরুণেরা, মায়ে ভালো কথা বললেও সেটা তার কাছে খারাপ, বাবা ভালো কথা বললেও সেটা তার কাছে মন্দ। মানে মা বাবার কথা দেওয়ালে ফুটবল মারলে যেমন আবার চলে আসে ঘুরে, ওই রকম মা বাবার কথা তার অন্তরে লাগেই না, আবার ফিরে চলে আসে। মা বাবার কথা সহ্যই করতে পারে না বর্তমান যুব সমাজ। এটা কেন? এই আচরণ কেন? তুমি কি চিন্তা করেছো তোমার মা তোমাকে গর্ভধারণ করতে গিয়ে মায়ের মাথার সেই মেঘ কালো কেশ, সেই সুন্দর গোছালো চুলগুলো উস্কো খুস্কো হয়েছে, মায়ের মাথার চুলগুলো ঝরে ঝরে মায়ের মাথার চুলগুলো পড়েছে, মা দিনের পর দিন কান্না করেছে। তুমি দুনিয়াতে এসেছ, তোমার মা তোমাকে কত কষ্ট করে বুকের ভিতরে আগলে রেখে বড় করেছেন। প্রচন্ড শীতের রাত্রে মা আরামে ঘুমাতে পারেনি, তোমার পাশার সাথে তোমার মায়ের হাত লাগিয়ে তোমার মা ঘুমানোর চেষ্টা করেছে। আমার সন্তান যদি পেশাব করে ঠান্ডা লেগে যায়, আর পেশাব করার সাথে সাথে যেন আমি বুঝতে পারি মা এইটা মনে করে তোমার পাশার সঙ্গে তোমার মা হাত লাগিয়ে ঘুমাতেন যেন আমার বাসার কষ্ট না হয়। তোমার মা তো সেই মা যেই জনম দুঃখিনী মা তোমাকে বড় করতে গিয়ে, মানুষ করতে গিয়ে তার শখ আহ্লাদগুলোকে কুরবান করে দিয়েছে। তোমার বাবা যখন সারাদিন পরিশ্রম করে ব্যবসা বাণিজ্য দোকানপাট সেরে অফিস আদালত সেরে রাত্রিবেলা এসে যখন পরম আদরে মায়া মমতার মনোভাব নিয়ে তোমার মায়ের শরীরে হাত স্পর্শ করেছে, তুমি তখন উঠে ট্যাঁ ট্যাঁ করে কান্না শুরু করেছ। তোমার কান্না বন্ধ করতে গিয়ে তোমার মা রাত পার করে দিয়েছে। স্বামীর ভালোবাসা থেকে তোমার মা বঞ্চিত হয়েছে। সকালে তোমার বাবা আবার উঠে চলে গেছে নিজ কাজে। তুমি কি একটাবার তোমার বিবেক দিয়ে চিন্তা করেছ? অবিবেকহীন আকল বিবেকহীন তরুণ তরুণীদেরকে বলছি, তুমি আজ কার কথায় মাকে কষ্ট দাও? কার জন্য তুমি বাবাকে কষ্ট দাও? তোমার মা তোমার বাবা একমাত্র তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে জীবনকে উৎসর্গ করে গেছেন, নিজের জন্য কখনো ভাবে না। এই হলো মা, এই হলো বাবা, সন্তানের জন্য ভেবেছে, নিজের জন্য ভাবে না। মা যেদিন সন্তানকে গর্ভধারণ করে সেদিন থেকে মায়ের লাবণ্যময় ত্বক, মসৃণ ত্বক, উজ্জ্বল সেই ত্বকগুলোকে নষ্ট করে ফেলেন। মা সেই মায়ের সেই মসৃণ উজ্জ্বল ত্বক মলিন হয়ে যায়, চেহারা উস্কো খুস্কো হয়ে যায়। তোমাকে পালন পোষণ করতে গিয়ে কি স্বার্থ, কি স্বার্থ রয়েছে এর ভিতরে? যুবক, তুমি মায়ের সামনে চোখ মোটা করে মাথা ঝাঁকি দিয়ে রাগ করে কেন কথা বলো? তোমার লজ্জা শরম হওয়া উচিত। একটা ফোন পেয়েছো হাতে, বড় ফোন নিয়ে সারাদিন টিপাটিপি করো, ফোন তোমার সঙ্গী সাথী। আর এই সকিনার সাথে ফোনে আলাপ করবা আর বলবে তুমি আমার জীবন সাথী, মা তোমার শত্রু। এই আকল বিবেকহীন তরুণদেরকে বলি, তোমার মা তোমাকে পালন পোষণ করতে গিয়ে, গর্ভধারণ করতে গিয়ে জীবনে যত অপূরণীয় ক্ষতি হয়েছে, সে স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, তার শখ আহ্লাদের খাবারগুলো থেকে বঞ্চিত হয়েছে, জীবনে যত ক্ষতি হয়েছে, তুমি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে তোমার মায়ের সেই ঘাটতি পূরণ করতে পারবে না। তুমি কার সামনে রাগ করে কথা বলো? সাবধান, হুঁশিয়ার। আজ থেকে তওবা করে মায়ের পায়ে ধরে মাপ চেয়ে নেবে। যদি ভবিষ্যৎ ক্যারিয়ার উজ্জ্বল করতে চাও, যদি ভবিষ্যৎ ভালো করতে চাও, ভবিষ্যতে যদি ইজ্জত সম্মানের মালিক হতে চাও, মায়ের পায়ে ধরে আজকে মাপ চেয়ে নিতে হবে। মা ছোট্ট একটা শব্দ, কিন্তু সবচেয়ে সম্মান, সবচেয়ে শ্রদ্ধার পাত্র তিনি। সকল তরুণ তরুণী এবং সকল বয়সের মুসলিম ভাতৃবৃন্দ সবাইকে বলি, মাকে কষ্ট দেবেন না। মা এমন জিনিস, পিতা এমন জিনিস, এমন তারা ব্যক্তিত্ব। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। খবরদার খবরদার পিতামাতার অবাধ্য হয়েও না, খবরদার পিতামাতার অবাধ্য হয়েও না। তোমার মা তোমার বাবা যদি তোমাকে বাড়ি থেকে বের করে দেয়, সম্পদ থেকে যদি তোমাকে বঞ্চিত করে, তারপরও মা বাবার সাথে চোখ মোটা করে কথা বলা যাবে না। এই এই অধিকার, এই পাওয়ার আল্লাহ পিতামাতাকে দান করেছেন। যদি আপনাকে সব সম্পদ থেকে বঞ্চিত করে দেয়, তারপর আপনি কোনো কথা বলতে পারবেন না, মানে বেয়াদবি করতে পারবেন না। সম্পদ থেকে বঞ্চিত করলে কিয়ামতের দিন তিনি আল্লাহর কাছে আসামি হবেন, কিন্তু আপনাকে অধিকার দেওয়া হয়নি যে তার উপরে প্রেসার ক্রিয়েট করবেন। মা বাবা এমন তারা ব্যক্তিত্ব সম্পন্ন, এমন ভালোবাসার জিনিস। আল্লাহ রাসূল বলছেন, তোমাকে যদি বাড়ি থেকে বের করেও দেয়, সম্পদ থেকে বঞ্চিত করে, তারপরে তাদের সাথে অবাধ্যতাপূর্ণ আচরণ করা যাবে না, তাদেরকে যথাযথ সম্মান করতে হবে। দুঃখের বিষয়, আজকে সন্তানেরা, ছেলেরা পিতামাতার অবাধ্য যেভাবে হচ্ছে, কিয়ামত খুব সন্নিকটে বলেই মনে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, সতেরো নম্বর আলামত, বেশি সময় নিয়ে ফেলেছি। আঠারো নম্বর আলামত হচ্ছে সময় দ্রুত চলে যাবে, সময় দ্রুত গতিতে চলে যাবে। দেখেন তো এটা মিলে কিনা। গত সপ্তাহে জুমার সালাত পড়লাম, মনে হচ্ছে গতকালকে বা দুই দিন আগে পড়েছি। এই তো সেদিন, এই তো সেই দিন ঈদুল ফিতরের সালাত আদায় করলাম, ঈদুল আজহা সামনে, আর কয়দিন মাত্র। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল কি বলছেন দেখেন, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামানা ফাতাকুনা সানাতু কাশ-শাহরি। ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন সময় সংকুচিত না হবে, সময় যতদিন পর্যন্ত নিকটবর্তী না হবে। কেমন? ফাতাকুনা সানাতু কাশ-শাহরি, এক বছরকে এক মাসের মতো মনে হবে, এক বছরকে এক মাসের মতো মনে হবে। ওয়াকুনা শাহরু কাল জুমাতি, আর এক মাসকে এক সপ্তাহের মতো মনে হবে। তাই তো মনে হচ্ছে। সেই দিন বল্লাতে আসলাম, দু হাজার বিশ সালে নভেম্বরের প্রথম সপ্তাহে জয়েন করলাম। আজকে হঠাৎ করে খেয়াল করে দেখতেছি তিন বছর সাত মাস চলছে। মনে হচ্ছে স্বপ্ন, ঘুম থেকে জেগে উঠেছি এরকম মনে হচ্ছে। এইভাবে চলে যাচ্ছে আমার আপনার জীবন থেকে সময়গুলো, আর কিয়ামত সন্নিকটে, চোখের পলকে সময় পার হয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, সময় আছে, তাড়াতাড়ি আল্লাহকে ভয় করুন, তওবা করুন, কিয়ামতের জন্য, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহ রাসূল বলছেন, ওয়াকুনা শাহরু ওয়াকুনা শাহরু কাল জুমা, এক মাসকে মনে হবে এক সপ্তাহের মতো। ওয়াকুনাল জুমআতু কাল ইয়াউম, আর এক সপ্তাহকে মনে হবে একদিনের মতো। তাই তো, এক সপ্তাহ আগে জুম্মা পড়েছি, কিছু মনেই হচ্ছে না, মনে হয় কালকে পড়লাম। আর ওয়াল ইয়াউম ওয়াকুনাল ইয়াউম কাসা, আর একদিনকে এক ঘন্টার মতো মনে হবে। এখন মিলিয়ে দেখেন এটা কত দ্রুত চলে যাচ্ছে সময়, এবং আল্লাহ রাসূলের এই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়ন কিয়ামতের আঠারো নম্বর আলামত ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। উনিশ নম্বর, ঘন ঘন বাজার, ঘন ঘন বাজার হবে, মরে মরে বাজার হবে। আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমু সাআতু হাত্তা কারাবাল আসওয়াক, মুসনাদে আহমদের হাদিস। ততদিন কিয়ামত হবে না যতদিন পর্যন্ত ঘন ঘন বাজার না হবে। ঘন ঘন বাজার এমন বাজার হয়েছে যেখানে মুর সেখানেই বাজার। আগে আগের যুগে বড় বড় যে বাজারগুলো ছিল, যেমন বল্লা একটা বাজার, ঐতিহ্যবাহী বাজার। আমরা অনেকে এখন গল্প করি আগের ঐতিহ্য নিয়ে, যে এক সময় এত মানুষ এই বাজারে আসতো যে দূর থেকে খালি হু হু শব্দ শোনা যেত, মানে এ রাস্তা বাজারে এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে অনেক কষ্ট হতো নাকি। এটা আপনাদের মুখেই গল্প শোনা। আমাদের এলাকায় এরকম বাজার আছে যেগুলো এখন আর সেই বাজারের যৌবন নাই, বৃদ্ধ হয়ে গেছে, মানে লোকজন হয় না। আমি গভীরভাবে চিন্তা করে দেখেছি, শুধু খাজনার দোষ না, শুধু খাজনার দোষ না, এখন এত ঘন ঘন বাজার হয়েছে, এই বড় বড় বাজারে আসলে যেগুলো পাওয়া যায় ওগুলো বাড়ির পাশে ছোট্ট বাজারেও পাওয়া যায়, বাড়ির আশেপাশে ছোট দোকানেই পাওয়া যায়। এমনকি এখন অনলাইনেও বাজার, অনলাইনেও বাজার, পোশাক আশাক অনেক কিছু প্রয়োজনীয় জিনিস অনলাইনে অর্ডার করছে, বাড়ি এসে দিয়ে যাচ্ছে, বাজারে যাওয়ার দরকার নেই। যার কারণে মানুষ বাজার বিমুখ হয়ে যাচ্ছে। বলা হচ্ছে ঘন ঘন বাজার মিলে গেছে একশোতে একশো। সম্মানিত উপস্থিতি, এটা কিয়ামতের আলামত। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে, এটা তো অনেক আগেই প্রকাশিত হয়েছে। আত্মীয়তার সম্পর্ক সামান্য স্বার্থের কারণে আত্মীয়তার সাথে ভাই বোনের সাথে সম্পর্ক নাই, ভাইয়ের সাথে ভাইয়ের নাই, ভাইয়ের সাথে বোনের নাই, নিজের রক্ত সম্পর্কের আত্মীয় বছরের পর বছর কথা চলে না, এমন অসংখ্য পরিবার আছে। আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউন রাহিমিন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আপনি হাজী সাহেব হন, আপনি মৌলভী সাহেব হন, গাজী সাহেব হন, প্রতি বছর হজ উমরা করেন, কোটি টাকা দান করতে পারেন, আপনার ভাই ভাইয়ের সম্পর্ক নাই, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, কথা চলে না। কি এমন স্বার্থের কারণে আপনি সম্পর্ক বিচ্ছিন্ন করে রেখেছেন? কোন স্বার্থের কারণে? আখেরাতের চেয়ে বড় স্বার্থ কি মানুষের আছে? নাই। দুনিয়ার সামান্য স্বার্থের কারণে বছরের পর বছর, মাসের পর মাস ভাই ভাই কথা চলে না, ভাই বোন কথা চলে না। মনে রাখবেন, আপনার সবকিছু বরবাদ, নিষ্ফল। যত বড় হাজী সাহেব হন না কেন, জাহান্নাম অবধারিত, জান্নাতে প্রবেশ করতে পারবেন না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকুমুস সাআ হাত্তা ইয়াযহারাল ফাহশু ওয়া কাতিআতুর রহিমে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন অশ্লীলতা প্রসার না হবে। অশ্লীলতার প্রসার তো হয়েছে। ওয়াকাতিয়াতুর রহিমে, এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করা হবে। আজকে নিজের ভাই নাই, আজকে ধর্ম ভাই পাতায়, নিজের বোনের খবর নাই ধর্ম বোন, নিজের বাবার খবর নাই যায় মাজারে, নিজের বাবার খবর নাই আরেকজন যে খেদমত করতেছে, নিজের মায়ের মহব্বত করে না, শাশুড়ির আম্মা জান আম্মা জান করে পাগল হয়ে যায়, এইরকম আছে না নাই? নিজের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে, এটা মনে রাখবেন। আর নিজের আত্মীয়তার সম্পর্ক রক্ষা যারা করবেন তাদেরকে রব্বুল আলামিন তাদের হায়াতে, দৌলতে, সম্মানে বারাকা দান করবেন। আল্লাহ রাসূল বলেন, যারা নিজের রিজিক সম্মানকে যারা বাড়াতে চায়, আয়ুকে বাড়াতে চায়, তারা যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে। আল্লাহ পাক যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। এরপরে মুসলমানেরা শিরকে লিপ্ত হবে, এটা তো অনেক আগেই হয়েছে। বাংলাদেশে যদি চোদ্দ কোটি মুসলমান থাকে, তার মনে হয় দশ কোটি শিরকের মধ্যে লিপ্ত, কমই বললাম। অনেক ভাইয়ের আবার ঘা লাগে, মাজার পূজারি বললে রাগ করে, বেদাত যারা করে বেদাতি বললে রাগ করে। শোনেন, যারা এদেশে যারা লক্ষ লক্ষ মানুষ মাজার পূজা করে, তারা কি? তারা একদিক থেকে যেমন শিরিক করে, আর একদিক থেকে তারা বেদাতি। মাজার পূজারীদেরকে যদি বেদাতি বললে কারো মনে আঘাত লাগে, বুঝতে হবে ওর ঈমান নাই। আমাদের সালাফরা, আমাদের বড় বড় বিদ্বানরা তাদের বইয়ের ভিতরে সরাসরি বেদাতি উল্লেখ করেছেন, বেদাতি শব্দ। সুতরাং আপনার মনের ভিতরে আঘাত লাগার কথা না। গত কয়েক জুমার খুতবার ভিতরে দুইটা শব্দ আমাদের কিছু ভাই আপত্তি করেছেন, জবাব দিচ্ছি। একটা হলো বেদাতি শব্দ। বেদাতি শব্দ বললে আপনার মনে আঘাত লাগবে কেন? আপনি আহলে হাদিসের সন্তান, আপনি কি মাজার পূজারি? যারা মাজার পূজা করে, যারা পীর মুরিদি নিয়ে বেদাতি কাজ করে, এরা এদেরকে বেদাতি ছাড়া অন্য কোনো পরিভাষা নাই। আপনি বইগুলো পড়ে দেখেন, কেতাব পড়েন, না পড়ে মন্তব্য করবেন না। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। কিয়ামতের আলামত সমূহ এ বিষয়ের বাকি খুতবা পরবর্তীতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সে পর্যন্ত আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।